হে প্রিয় নবী আমি তোমায় ভালোবাসি, তোমার অপমানে আমি নয়ন জলে ভাসি। হে প্রিয় নবী আমি তোমায় ভালোবাসি, তোমার অপমানে আমি নয়ন জলে ভাসি। তোমায় নিয়ে কটূক্তি আর করে যারা অপমান, মানুষ রূপী হয় না তারা মানুষ রূপী শয়তান। তোমায় নিয়ে কটূক্তি আর করে যারা অপমান, মানুষ রূপী হয় না তারা মানুষ রূপী শয়তান। হে প্রিয় নবী আমি তোমায় ভালোবাসি, তোমার অপমানে আমি নয়ন জলে ভাসি। হে প্রিয় নবী আমি তোমায় ভালোবাসি, তোমার অপমানে আমি নয়ন জলে ভাসি। তোমার অপমানে যাদের কাঁদে না মন প্রাণ, কাজে কর্মে নয় রে তারা নামে মুসলমান। তোমার অপমানে যাদের কাঁদে না মন প্রাণ, কাজে কর্মে নয় রে তারা নামে মুসলমান। জেগে ওঠো বিশ্বের সব মুসলমান, সামনে হাওয়া গুয়ান। জেগে ওঠো বিশ্বের সব মুসলমান, সামনে হাওয়া গুয়ান। হে প্রিয় নবী আমি তোমায় ভালোবাসি, তোমার অপমানে আমি নয়ন জলে ভাসি। যে নবীর আগমনে জগৎ হইল আলোকময়, সেই নবীর উম্মত তোমরা করি না কোনো জালেমের ভয়। যে নবীর আগমনে জগৎ হইল আলোকময়, সেই নবীর উম্মত তোমরা করি না কোনো জালেমের ভয়। জেগে ওঠো বিশ্বের সব মুসলমান, সামনে হওয়া গুয়ান। জেগে ওঠো বিশ্বের সব মুসলমান, সামনে হওয়া গুয়ান। হে প্রিয় নবী আমি তোমায় ভালোবাসি, তোমার অপমানে আমি নয়ন জলে ভাসি। হে প্রিয় নবী আমি তোমায় ভালোবাসি।
তোমার অপমানে আমি নয়ন জলে ভাসি। তোমায় নিয়ে কটূক্তি আর করে যারা অপমান, মানুষ রূপী হয় না তারা মানুষ রূপী শয়তান। তোমায় নিয়ে কটূক্তি আর করে যারা অপমান, মানুষ রূপী হয় না তারা মানুষ রূপী শয়তান। হে প্রিয় নবী আমি তোমায় ভালোবাসি, তোমার অপমানে আমি নয়ন জলে ভাসি। হে প্রিয় নবী আমি তোমায় ভালোবাসি, তোমার অপমানে আমি নয়ন জলে ভাসি।